Hello guys, welcome back to my channel Pakhi Santu vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে সারাদিন কী করেছি সেটা তো সকালের ভিডিও দেখেই বুঝতে পেরেছো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি মোটামুটি একটু রেডি হয়ে চলে আসলাম মণ্ডপে। তো এখানে এসে দেখি দিদিভাই প্রসাদ দিচ্ছিল। তো যাই হোক, আমরা মণ্ডপে বসেছিলাম কিছুক্ষণ, কারণ এখানে শুনলাম খেলা হবে, তাই খেলতে পারি আর না পারি, যাই হোক একটু নাম দিয়ে তো খেলতে কার না ইচ্ছা করে। তো যাই হোক, এখানে প্রসাদ দিয়ে দিল। আর এখানে দেখো বাচ্চাদের একে একে খেলা হচ্ছিলো, তার মধ্যে দেখো আমি প্রসাদ খাওয়া শুরু করে দিলাম। পুজোর প্রসাদ খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। যাই হোক, এখানে বাচ্চা থেকে বড়দের সবার খেলা হচ্ছিলো। যাই হোক, সবাই খেলতে খেলতে প্রায় আমরা এখানে 10টা বাজিয়ে দিয়েছি। তারপর রেডি হতে হতে ধরো 10:30 বেজে গেছে। তারপরে এখান থেকে আমরা বেসিক্যালি বেরিয়েও পড়েছি। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, মানে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যাই হোক, আমরা এখন রাস্তায় বেরিয়েও পড়েছি আর ওরা দুজন গাড়িতে করে চলে যাচ্ছে, আর আমরা বাদ বাকি দেখি এখান থেকে ভ্যান বা কিছু পেলে তাতে উঠে পড়বো। তো দেখো বলতে না বলতে আমরা ভ্যান পেয়ে গেছি। আর এখানে দেখো এই যে লাইটিংটাও কি সুন্দর লাগছে, যেহেতু আমরা 10:30টার সময় ঠাকুর দেখতে যাচ্ছি অষ্টমীর রাত, বুঝতেই তো পারছো কে কখন গেছে অবশ্যই কমেন্ট করে বলো তো। আর এসেই দেখো একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। যাই হোক, তারপরে হাঁটতে শুরু করলাম। তোমার দাদাভাই বাড়িতে চলে গেছিলো, সেখান থেকে এসে তারপরে আমাদের ঠাকুর দেখতে নিয়ে বেরিয়েছে। যাই হোক, যেহেতু আজকে ননদের বাড়ি আছি তাই জন্য ঠাকুর দেখা মানে তো লাইন দেওয়া প্রথম কাজ। তো যাই হোক, আমরা এখানে লাইন দিয়েছি আর লাইনটা টানছিল না। তারপরে অবশেষে টানার পর দেখো এই ফার্স্ট প্যান্ডেলটা আমরা দেখলাম। তো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো। আর এখানে দেখেছো একজন লাভ বেলুন কিনে উড়াতে উড়াতে যাচ্ছিলো। যাই হোক, তো লাইটিংটাও খুব সুন্দর করেছে আর ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে বলতে গেলে। তো যাই হোক, বেসিক্যালি আমরা তারপরে এই ঠাকুরটা দেখে টেখে আবার বেরিয়ে পড়লাম। তারপরে আবার নেক্সট আরেকটা ঠাকুর দেখতে যাচ্ছি। তো এটাও বলতে গেলে সত্যি এত সুন্দর বানিয়েছে, তোমাদের কি বলবো, খুব সুন্দর লাগছিল। আমার তো খুব ভালো লেগেছে। কে কে এই ঠাকুরটা দেখেছো অবশ্যই কমেন্ট করে বলো। ক্লাবের নামটা ঠিক আমার মনে নেই। যাই হোক, এখানে তো প্রচুর লাইন, আধ ঘন্টা ধরে লাইন। অবশেষে ভেতরে এন্ট্রি নিয়েছি। বেসিক্যালি দেখো সবাই কিন্তু এখানে জ্যান্ত জ্যান্ত বলছি কেন, সরি, সবাই মানুষরাই করেছে। যাই হোক, এখানে সব মানে দেখো বিভিন্ন ইয়ে দেখে তোমরা বুঝতেই পারছো এগুলো কিন্তু পুতুল না, এগুলো আমরা মানুষই। যাই হোক, বেসিক্যালি তোমাদের আরেকটা কথা বলি, যারা প্রোফাইল থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটা একটু ফলো করে দিও আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না, শেয়ার তো অবশ্যই করো। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিও। আর দেখো সবাই কিন্তু এখানে পুরো কি সুন্দর স্ট্যাচুর মতন করছে, মানে একটু চোখের পলক পড়ছে না, তোমাদের কি বলবো, দেখে তো খুব ভালো লাগলো। আর এগুলো কিন্তু সেই স্বাধীন যেভাবে হয়েছিল সেখান থেকে কিছু এক তুলে ধরেছে। যাই হোক, ঠাকুর দেখতে এবার ওখান থেকে এই যে ওদের ভেতরে প্যান্ডেলের ভেতরে যে ঠাকুরটা করেছে দেখা কমপ্লিট হয়ে গেল। আমার তো সব থেকে এই প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে, কারণ এটা পুরো পুতুল, পুতুল নাচ বলে না, সেটাই পুরো হাত দিয়ে করেছে। তোমরা যে যে দেখেছো বুঝতেই পারছো। যাই হোক, এখানে কম লাইন ছিল, এখানে তাড়াতাড়ি মানে বেশি রাত হয়ে গেছে তো তাই জন্য এখানে কম লাইন ছিল, তাই এই যে আমরা দাঁড়িয়েও পড়েছি। আর এই দেখো কি সুন্দর যে লাগছে, আর ভিতরে যে এত সুন্দর লাগলো তোমাদের কি বলবো, আমার তো দেখেই মনটা ভরে গেল বেসিক্যালি। যাই হোক, যথারীতি এখানে দেখলাম লাইন দিয়ে পুতুলগুলোও কি সুন্দর দুলছে, দেখো দেখতেই পাচ্ছ।
আর এখানে দেখো আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, যাই হোক এবার ঠাকুরটা দেখলাম। এখানে আমার ঠাকুর দিয়ে প্যান্ডেল দিয়ে সব কিছু দিয়ে আমার খুব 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 সুন্দর লাগলো। আর উপরে যাই হোক পুজোর সময় মার মূর্তি প্যান্ডেল আর ঝাঁঝবাজিটা তো দেখতেই হয়, তো এখানে খুব সুন্দর লাগলো। এখানে দেখা কমপ্লিট হয়ে গেল, আবার হাঁটা শুরু করলাম। যেতে যেতে এই একটা ঠাকুর দেখে নিলাম। আর এরপরে যাবো মেন আমাদের লাস্ট ঠাকুর দেখা গড়পাড়া। গড়পাড়াটা দেখে আমরা বাড়ির দিকে যাবো যেহেতু, তাছাড়া আর কি বলবো। আর রাস্তায় যেতে যেতে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। আর এখানে আমি আমার ভাগ্নি দাঁড়িয়েছিলাম, যেহেতু মানে তোমার দাদাভাইয়ের জন্য উনি আসতে লেট করছিল। আর যাই হোক পরিবারের সঙ্গে সব মাঝে মাঝে একটু সময় দেওয়া উচিত, তোমরা কি বলো সেটাও কমেন্ট করে জানো। আর এই দেখো আমরা কিন্তু পিছন দিক থেকে ঢুকেছি, কারণ সামনের দিকে তখন মানুষ ঢুকছিল না, মানে এতটা 12টা বেজে যাওয়ার পর তো মানে 12টা কি 11:30 বাজে যাই হোক, তো তখন পেছন দিক থেকে সবাই ঢুকছিল, তাই জন্য আমরা পেছন দিকে ঢুকছিলাম। তো দেখছিলাম খুব সুন্দরও করেছে এটাও, কিন্তু যাই হোক কার কোনটা ভালো লেগেছে গোবরডাঙ্গা ঠাকুর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার যেহেতু গড়পাড়াটা একটু বেশি মনে আছে, আর বিধান স্মৃতিসংঘ এই দুটোই আমার মনে আছে, তাছাড়া আমার একটা ক্লাবেরও নাম মনে নেই। যাই হোক তোমরা যা জানো অবশ্যই কমেন্ট করে বলো। আর ফুচকা খেয়ে আমরা কিন্তু অবশ্যই বাড়ি চলে আসলাম। আর যাই হোক আজকের এই ফুল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, তো আজকের মতন টাটা।